Hello everyone, good morning. তো দেখো সকাল ছটায় উঠে স্নান টান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখো গোপালের এইগুলো নতুন জামা, আর আজ তো জন্মাষ্টমী। আর দেখো গোপাল কিন্তু বেলা পর্যন্ত এখনও ঘুমো করছে। আর এদিকে দেখো সব কিছু জোগাড় করে রেখেছি, গোপালের ভোগ কী কী করব, সারাদিন কী করে কাটালাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো আমি সকালে স্নান টান করিয়ে গোপালের একবার ভোগ দিয়ে দিয়েছি।
সকালে
সকালে দিয়েছিলাম মিষ্টি, মাখন, ঘি, মধু, নকুলদানা আর কাজু কিশমিশ। তারপরে আমি রান্না করতে চলে আসলাম। ঠাকুরের ভোগ আজকে কি কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমে আমি সুজিটা বসিয়েছি, সুজি করব প্রথমে। তো ওর জন্যে ভেজে নিচ্ছি ভালো করে। এরপর আমি একটু ময়দা মেখে নেব, যেহেতু লুচি করতে হবে। তো পুরোটাই দেখাবো কি কি করব। আর এদিকে দেখো সুজি হয়ে গেছে, আর এদিকে আমি ময়দাটা মেখে রেখেছি। আর ঝালের বড়া, কলার বড়ার যে ব্যাটারটা সব কিছু রেডি করে নিয়েছি। তারপর দেখো এই যে মালপোয়া করব বলে আমি একটু দুধ জাল দিয়ে নিচ্ছি, আর এদিকে লুচি বেলে সেঁকে নিচ্ছি এক এক করে। তো দেখো প্রায় লুচিটা কিন্তু আমার হয়েই গেছে। আর দেখো মা এদিকে তাল ছাড়িয়ে নিচ্ছে, তালের ওই ব্যাটারটা বের করবে। আর লুচির পরে আমি কিন্তু মালপোয়া রেডি করছি। তো দেখো অনেকটাই মালপোয়া হয়ে গেছে, আর একটু কিছু বাকি আছে। তো দেখো সব কিছুই রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এই তালের ব্যাটারটা মা একটু মাখিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। তো দেখো মালপোয়ার পরে আমি করব কলার বড়া। আর এদিকে দেখো ক্ষীর করতে বসিয়ে দিয়েছি। তো কলার বড়াটাও আমি দিয়ে নিচ্ছি, কলার বড়াটাও রেডি হয়ে গেছে। এরপর করব ঝালের বড়া। তো সেটাই দেখো বসিয়ে দিয়েছি। আর দেখো এগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এরপর তালের বড়া বসিয়ে দিয়েছি। তালের বড়াটা যেহেতু অনেকটাই ছিল আর অনেকটাই সময় লাগে। আর এদিকে দেখো ক্ষীরটাও আমি রেডি করে নিয়েছি, দেখেছো ছোট্ট একটা কী সুন্দর বাটিতে। আর এদিকে কিছু তালের বড়া আমার রেডি হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে। আর এই যে তালের যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো আমি একটু পিঠে করছি, তালের পিঠে।
বড় বড়
আর ওই একই ব্যাটার দিয়ে করছি একটু বড় বড়। আর দেখো এদিকে আমি সব কিছু রান্নাবান্নার পরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুরের অভিষেক করাবো। তো এর মধ্যে দিয়ে নিচ্ছি ঘি, মাখন, দই, একশো আটটা তুলসী পাতা, মধু, মিশ্রি আর একটা মৌসুমি লেবু। তো এরপর দেখো একে একে আমি গোপাল সব বসিয়ে নিচ্ছি। তো দুটো গোপাল আমার, একটা ছোট একটা বড় আর একটা রাধা মাধব। তো আমি সবগুলোকে বসিয়ে নেব। তো এরপর দেখো আমি ভালো করে স্নান করিয়ে নেব গোপালকে। তো এরপর একটু পানি শঙ্খ নিয়ে নিলাম, যেহেতু পানি শঙ্খটা দিয়েই করাবো। তো আস্তে আস্তে আমি সব মাখিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যেহেতু একটু স্পিডে করা, ওই জন্য একটু তাড়াতাড়ি মনে হচ্ছে করছি। তো যাই হোক দেখো আমি আস্তে আস্তে গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। আর এদিকে আমি লেবু দিচ্ছি। আর দেখো আমি যতটা পেরেছি ততটাই করার চেষ্টা করেছি। আর আমার যেহেতু বিয়ে হয়েছে প্রায় দেড় বছর, তো আমি দু বছর আমি নিজে করেছি গোপালের জন্মাষ্টমী। তার মায়ের বাড়ি থাকতে ওই বাড়িও আমার গোপাল আছে, তো ওই বাড়িতেও হয়। তো আমিও করতাম, আমি মা মিলে হেল্প করে সব কিছু করতাম।
আর এদিকে স্নান টান করা হয়ে গেছে গোপালের। এরপর আমি সব কিছু মুছিয়ে টুছিয়ে গোপালকে একটু সাজাবো। তো তার জন্যই নতুন যেসব ড্রেসপত্র কেনা হয়েছে তোমাদেরকে তো প্রথমে দেখিয়েই দিয়েছি, ওগুলোই আমি একটু পরিয়ে নেব। তো সব কিছুই আমি পরিয়ে নিচ্ছি, গোপালের হার, কানের, নুপুর। আর নুপুরগুলো দেখেছো কি সুন্দর। তো যাই হোক, আমি একে একে সব কিছু নিয়ে সাজিয়ে দিলাম গপুকে। এরপর দেখো রাধা মাধব, দেন আর একটা ছোট্ট গোপাল, সব কিছুকেই আমি গুছিয়ে সাজিয়ে ফুল দিয়ে গুছিয়ে নিয়েছি। তো দেখো জানিও আমার গপুকে কেমন লাগছে। পুরো সিংহাসনটা আমি তো চোখই ফেরাতে পারছিলাম না। আর যারা যারা প্রসাদ নিতে এসেছিলো তারা তো খুব প্রশংসা করেছে, সত্যি খুব ভালো লাগে, মানে এত সুন্দর লাগছিল গপুকে। এরপর দেখো ঠাকুরের বেডটাও আমি সাজিয়ে নিয়েছি। তো এইসব ড্রেসপত্র আর এই রাধা মাধবের ড্রেসের কালারটা তো অসাধারণ। এরপর দেখো এইসব ভোগ আমি এগুলোই করেছি, আর নাড়ুটা মা রাত্রে করে নিয়েছিল, আর এগুলো আমি করে নিয়েছি। তো দেখো এরপর আমি সব কিছুই সাজিয়ে নিয়েছি। এরপর আমি পুজোতে বসবো, তো দেখতে থাকো আর জানিও কেমন লাগছে গপুকে। আর তোমরা কারা কারা জন্মাষ্টমী করেছো, কার কার গোপাল আছে, সবটাই কিন্তু কমেন্টে জানিও।
তো এবার দেখো আমি কিন্তু পুজোয় বসে পড়েছি, দেন পুজোটা আমি এবার দিয়ে নেব। তো তোমরা কমেন্টে জানিও পুরো ভিডিওটা কেমন হচ্ছে। তো পুজো দেওয়া অনেকক্ষণ ধরেই প্রায় হয়ে গেছে। এরপর আমি একটু ধুনো দিয়ে নেব। তো পুজো দেওয়া একদম কমপ্লিট। এরপর আমি একটু প্রণাম করে নেব, তারপর মাও প্রণাম করবে, তারপর একটু পর্দাটা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। তো গোপাল ততক্ষণ সেবা নেবে। দেখো গোপালের দোলনাটাও কি দারুণ করে আমি সাজিয়েছি ফুল দিয়ে। তো এটাতে কিন্তু সন্ধ্যাবেলায় আমি দোল দেবো।
পর্দা দেওয়ার প্রায় দশ মিনিট পর আমি পর্দাটা খুলেছিলাম। তারপর সবাইকে আমি প্রসাদ দিয়ে দেবো, অনেকেই প্রসাদ নিতে এসেছিলো আর সবাই জানে আমার যেহেতু গোপাল আছে। যাই হোক, তারপর দেখো আমার একটা প্রিয় বান্ধবী এসেছিলো, তো তার সাথে একটু মজা করছিলাম, আড্ডা মারছিলাম। এরপর একটু আমার শ্বশুরমশাই আর একটা কাকা শ্বশুর মিলে একটু নাম করছিল, তারা যেহেতু নাম করে। তো যাই হোক, সবাইকে প্রসাদ তোসাদ দেওয়ার পরে ফ্রেশ ট্রেশ হয়ে বান্ধবীকে একটু খেতে তো দিতে হবে। তো সব কিছু আজকে নিরামিষ ছিল। তো দেখো রিয়াকশানটা কি। এইসব নিয়ে হাসি খুশির পরে খাওয়া দাওয়ার পরে আমি যেহেতু আজ সারাটা দিন উপোস ছিলাম, তো কিছুই ভাত টাত কিচ্ছু খাইনি, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। আর এরপর সন্ধ্যাবেলায় ও বাড়িতে চলে গেছিলো, আর আমি সন্ধ্যাবেলায় আবার সন্ধ্যা দিয়ে পুজো দিলাম। তো নাড়ু দিয়ে পুজোটা দিয়ে নিয়েছিলাম আর গপুকে একটু দোল খাইয়ে দিলাম। তো তারপর দেখো, আর দেখো নুপুরগুলো কি সুন্দর, এত কিউটি। তো তারপর সব কিছু ড্রেস ট্রেস চেঞ্জ করে যে গপুকে শয়নে দিয়ে দিয়েছি। আজ আর মশারিটা টাঙালাম না গরমে। তো তারপর দেখো কিছু ফটো শেয়ার করছি, এটা হলো অভিষেক করানোর সময়, আর আমি কিন্তু বেলুনও টাঙিয়েছিলাম। আর এই যে সব কিছু যা যা বানিয়েছিলাম, এটা হলো কলার বড়া, তালের বড়া, আর ঝালের বড়াও ছিল, নাড়ু, মালপোয়া, এগুলো লুচি। আর এই যে একটা আম, এই আমটা একটাই আম, অনেক বড় আম, কী যেন নাম বেশ মনে নেই। তো দেখো, আর এটা আমার বান্ধবী তুলেছিল, ও কিন্তু এই গিফটগুলো এনেছিল।
তো আমরা যেহেতু নিজের নিজেদের বার্থডেতে সবাই গিফট পাই, তো গপুরও তো একটু ইচ্ছা হয়, তো ও সেই জন্য এনেছিল। আর এরপর দেখো, আর গপুকে নুপুর পরে পাটা যা লাগছিল সত্যি আমি তো পুরো ফিদা। আর আমার মায়ের বাড়ি পুজো হয়েছিল, সেটার এই একটাই ফটো দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার জন্মাষ্টমী দিনটা এইভাবেই আমি কাটালাম। তো সবাইকে টাটা।